আমার প্রতিক্রিয়া দেওয়ার আগে আমি আবার তিপ্রাসা জনগোষ্ঠীকে, তাদের মেমোরিকে রিফ্রেশ করতে চাই। One last fight, Greater Tipraland, constitutional solution. हमें कुछ नहीं चाहिए। पहला जाति उला पार्टी। আমি তিপ্রাসা জনগোষ্ঠীকে জিজ্ঞেস করতে চাই, এই যে ছাতা মাথা কাগজের টুকরো এনে মিল গয়া মিল গয়া যে বলছে, কি আছে? জিরো। এখন তিপ্রাসাকে বিক্রি করে দিয়ে যদি কেউ নিজের আখের গোছানোর চেষ্টা করে, তাহলে তো এরা সত্যিকারের তিপ্রাসার মঙ্গল চায় বলে আমার মনে হয় না। Tiprasa has been misutilized, তাদেরকে ব্যবহার করেছে, এই আবেগ, এই ইমোশন, তাদেরকে ব্ল্যাকমেল করা হয়েছে বলে আমি মনে করি। কাজেই তিপ্রাসা সিদ্ধান্ত নিতে হবে। No political party other than Congress, কোন রাজনৈতিক দল কংগ্রেস ছাড়া তিপ্রাসার উন্নয়নের স্বার্থে কেউ কাজ করেনি। 23rd of August 1984, ষষ্ঠ তহসিলের মাধ্যমে এডিসি গঠন করে কংগ্রেস, ইন্দিরা গান্ধী। রাজীব গান্ধী শান্তি, রাজ্যের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, টিএনটিকে সারেন্ডারের মাধ্যমে, ট্রাইপার্টি এগ্রিমেন্টের মাধ্যমে পপুলেশনের ভিত্তিতে যে 17টা সিট, এটা বাড়িয়ে 20টা রিজার্ভ সিট করা হয়েছে, ST reserve seat 20টা, তিনটা বাড়ানো। কে? কংগ্রেস দল, রাজীব গান্ধী, সংবিধান সংশোধনের মাধ্যমে। ডাক্তার মনমোহন সিং, গ্রাম পাহাড়ে কোনো জনজাতি আদিবাসী যেন মারা না যায়, তাদের নিশ্চয়তার জন্য এমজিএনরেগা চালু করেছে। খাদ্যের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার সব কংগ্রেসের দেন।
এবং যখন 73rd amendment, মানে পঞ্চায়েত মিউনিসিপ্যাল যে সকল অ্যামেন্ডমেন্ট হলো, উপলব্ধি করলেন যে আমাদের যে সিক্স শিডিউল, আমাদের ত্রিপুরা রাজ্যে কিংবা যেখানে চারটি রাজ্যে সিক্স শিডিউলের মাধ্যমে আমরা তো ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা করতে পারছি না, কাজে আমাদের দরকার, আমরা আরবান বডি গঠিত করতে পারছি না, আমাদের দরকার সিক্স শিডিউলটাকে অ্যামেন্ডমেন্ট। 2000 সাল থেকে উনি মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং উদ্যোগ নিলেন যে এই সিক্স শিডিউলের অ্যামেন্ডমেন্ট আনার জন্য। 225th amendment bill যেটা পার্লামেন্টে পেন্ডিং রয়েছে, কে শুরু করলো? কংগ্রেস। এক বছর হয়ে গেল, ভারতীয় জনতা পার্টির সরকার পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও তারা পার্লামেন্টে পাশ করছেন না। কংগ্রেস দল 2001 সাল থেকে রোমান স্ক্রিপ্ট, রোমান স্ক্রিপ্টটাকে দল বসে সিদ্ধান্ত নিয়ে ভাষা কমিশনের বিভিন্ন রিপোর্ট এবং তাদের ইমোশন সেন্টিমেন্টটাকে সম্মান জানিয়ে we supported Roman script for Kokborok language. That has not been implemented as of now. তাহলে এই যে স্লোগান Tipraland, Greater Tipraland, পয়লা জাতি, Ula party, one last fight, all these are emotional statements blackmailing the emotion and sentiment of the Adivasi people. দুর্ভাগ্যবশত কংগ্রেস এত কিছু দেওয়ার পরে একবারের জন্য এডিসি হাত গঠন করতে পারেনি, এডিসিতে ক্ষমতা করতে পারেনি। কাজে এই যে এবং ভারতীয় জনতা party is successful, তারা যে কনস্পিরেসি হ্যাচ করেছিল, প্রদ্যুৎ কিশোর দেববর্মা তার পার্টিকে গুড়িয়ে দেওয়া, they are successful in doing that. এরা বলে না, मोदी है तो मुमकिन है। ওই আনারসের মধ্যে পদ্ম ফুল ফুটিয়ে দিয়েছে, আনারসের মধ্যে পদ্ম ফুল ফুটিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী আর তার দল। मोदी है तो मुमकिन है, তো এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। কাজেই আমি বলবো, Tipra Motha has ditched the interest of the Adivasis, in that indigenous people of the state of Tripura. They have betrayed the trust. They have fooled the people. এইটুকু আমি ইন শর্ট আমি বলবো।